আজকে আমাদের ভাগবতের মহাযজ্ঞ মানে হোমযজ্ঞ হচ্ছে। বৃন্দাবন থেকে পণ্ডিতজি এসছেন, উনি হোমযজ্ঞ করাচ্ছেন আমাদের তারকেশ্বরবাসীকে। এবং এরপর মহাপ্রভুর ভোগারতির কীর্তন, তারপর ভক্তবৃন্দদের মধ্যে মহাপ্রসাদ বিলিয়ে দেওয়া হবে। আট থেকে দশ হাজার ভক্তের আজকে প্রসাদের আমরা ব্যবস্থা করেছি। আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন যে এই জায়গায় আর পা দেওয়া যাবে না, এত ভক্তের সমাগম হয়। আর ভাগবত উৎসব, মানুষ প্রথমে ভাগবত কি জানতো না, আস্তে আস্তে দীর্ঘ দশ বছর যখন আমরা করলাম, ভাগবত কি জিনিস তারা জানতে পারলো, ভাগবতের রস আস্বাদন করলো। এখন সেই ভাগবতের ভালোবাসায়, ভাগবতের কৃপায় এখানে অগণিত ভক্ত আমাদের আজকে উপস্থিত হয়। প্রায় আট থেকে দশ হাজার ভক্ত এখানে আসবেন।
আ- আট দিনে চলা এই অনুষ্ঠানে প্রতিদিন দেখতে পাওয়া যায় প্রচুর মানুষের সমাগম হয়েছে।
হ্যাঁ, প্রতিদিন প্রায় পাঁচশো থেকে সাতশো ভক্ত প্রতিদিন ভাগবত শ্রবণ করতে এসেছেন এখানে। এবং আমরা প্রতিদিনই প্রসাদের ব্যবস্থা রেখেছি। এবং এখানের মধ্যে আমাদের এমএলএ সাহেব এসছেন, আমাদের চেয়ারম্যান সাহেব, কাউন্সিল কাউন্সিলর সাহেবরা সবাই এসেছেন। সবাই আর্থিক দিক দিয়ে আমাদেরকে সাহায্য করেছে, কারণ এই যজ্ঞ অনুষ্ঠান আমরা সম্পূর্ণ ভিক্ষার ওপর চলে। সমস্ত জায়গায় আমরা ভিক্ষা করে এই যজ্ঞ অনুষ্ঠান আয়োজন করি। এবং আজকে শীত কম্বল প্রদান আছে, একটু পরে গরিব দুস্থ মানুষদের আমরা শীত কম্বল প্রদান করব।
আপনার নাম?
আমার নাম গৌরমোহন অধিকারী, আমি এই ভাগবত যজ্ঞের এক সদস্য।